এক, এ ক এক, একে একটি চন্দ্র। দুই, দয় হর্ষ হর্ষই দুই, দুইয়ে দুইটি পক্ষ। তিন, তয় হর্ষই দন্তের ন তিন, তিনে তিনটি নেত্র। চার, চয়াকার র চার, চারে চারটি বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি বান। ছয়, ছ অন্তস্থ ছয়, ছয়ে ছয়টি ঋতু। সাত, দন্তেশ্বয় আকার ত সাত, সাতে সাতটি সমুদ্র। আট, আ ট আট, আটে অষ্টবসু। নয়, দন্তের ন অন্তস্থ নয়, নয়ে নয়টি গ্রহ। দশ, দ তালবস্য দশ, দশে দশটি দিক। এক, এ ক এক, একে একটি চন্দ্র। দুই, দয় হর্ষ হর্ষই দুই, দুইয়ে দুইটি পক্ষ। তিন, তয় হর্ষই দন্তের ন তিন, তিনে তিনটি নেত্র। চার, চয়াকার র চার, চারে চারটি বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি বান। ছয়, ছ অন্তস্থ ছয়, ছয়ে ছয়টি ঋতু। সাত, দন্তেশ্বয় আকার ত সাত, সাতে সাতটি সমুদ্র। আট, আ ট আট, আটে অষ্টবসু।
নয়, দন্তের ন অন্ত্যেস্ত নয়, নয়ে নয়টি গ্রহ। দশ, দ তালবস্য দশ, দশে দশটি দিক।